কদমতলা টু রানীবাড়ি যে সড়ক, এই সড়কটা 2018 সালের নির্বাচনের পূর্বে বেহাল দশা ছিল, আমরা বারংবার আন্দোলন করেছিলাম। 2018 সালের নির্বাচনের পর যখন বাম সরকারের পতন ঘটে এবং সবকা সাথ সবকা বিকাশের সরকার যখন রাজ্যে প্রতিষ্ঠিত হয়, হওয়ার পরবর্তী সময় এই রাস্তাতে একবার কাজ হয়েছে। তো কাজের গুণগত মান খুবই নিম্নমানের ছিল। জানি না কন্ট্রাক্টর মহোদয় ছিলেন আগরতলার। তো আমরা তো বিরোধী দল হিসাবে বারংবার প্রতিবাদ করেছি, তো আমাদের প্রতিবাদে কোনো কর্ণপাত হয়নি। কাজের গুণগত মান নিম্নমানের হয়েছে, সেই নিম্নমানের কারণে 2 বছর যায়নি, আবার রাস্তার বেহাল দশা পরিণত হয়েছে। তো আজকের দিনে দাঁড়াইয়া কদমতলা টু রানীবাড়ির মানুষ ভীষণ কষ্ট করছে। এই যাতায়াতের ব্যবস্থা, এই রাস্তাটা খারাপ থাকায় 40 দিন হয়ে অনেক গাড়ি যাতায়াত করে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম যে স্থানীয় বিধায়ক রয়েছেন, আমার জানা নেই উনি কোনো প্রতিবাদ করতে বা কোনো কর্মসূচি হাতে নিয়েছেন কি না। এবং আমাদের যিনি সাংসদ মহোদয়ও বিগত নির্বাচনের পর একবারও এদিকে আসেননি। এই যে রাস্তার বেহাল দশা, জানি না কবে নাগাদ এই রাস্তাটা কাজ হবে, কবে নাগাদ মানুষের দুর্গতি শেষ হবে। প্রায় 11 কিলোমিটার। আমরা চাইছি এই রাস্তাটা অতি দ্রুত যাতে কাজ হয়, মানুষ চলাচলের উপযোগী যাতে করা হয়।
লাগে খুব ভোগান্তির শিকার, কাম টাম হইলে রাস্তাটা ভালো হইতে পারে। যাতায়াতে অনেক কষ্ট হয় আর রোগী নিয়ে যাতায়াত করতে খুব কষ্ট হয়, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আইতে গিয়ে খুব কষ্ট হয়।
কোন জায়গা থেকে? এটা কোন জায়গা থেকে কোন জায়গা গেছে রাস্তাটা?
এটা কদমতলা গিয়া রানীবাড়ি পর্যন্ত।
কতদিন থেকে এরকম অবস্থা?
বহুত দিন যাবত চলছে এরকম।
আপনারা এলাকাবাসী কি চাইন এখন?
আমরা তো রাস্তা সংস্কারের দাবি করলাম যে রাস্তাটা যত তাড়াতাড়ি পারে হোক, হইলে ভালো হইতো, করলে ভালো হয়। বর্তমান সরকারের তো সব দিকে দেখা যায় ভালো করছে, রাস্তাটা ভালো করলে বেশ ভালো হইতে পারে। এটা তো এই তোমার রাস্তার গাড়ির কাজ চলে এখানে, এর লাগে একটু রাস্তা বড় লাইনের একটা কাজ চলে আর National highway.
কোন রাস্তা কাজ চলে? ন্যাশনাল হাইওয়ে। এই গাড়িগুলোর কারণে এই রাস্তাগুলো
এই রাস্তাটা এই দশা আর একটু বেশি হয়ে গেছে। এর লাগে এমএলএ জানানি হয়েছে না বোধহয়, আমি কইতে পারলাম না তো যেহেতু
মানে এমএলএ এদিকে মানে দেখাশোনা করেন না।
মানে রিকোয়েস্ট করলাম আর এই রাস্তাটা সংস্কারের দাবি দিয়ে আর যাতে তাই আইতে পারে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।